ডিজাইনগুলো নিতে পারতেছেন।
আপনাদেরকে দেখাবো টপস।
এই দেখেন
এসব আইটেমগুলো যারা এটা 60টা করে সাইজ থাকবে। মেগি হাতার ডিজাইনগুলো দেখেন, এগুলো সব 6টা করে কালার থাকবে।
সুন্দর ডিজাইন তো,
মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন মাত্র 5 টাকা। আচ্ছা,
বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন নিয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। গরমের জন্য এই যে লেস ফিতাটা প্রচুর চলে, এটা ঝাড়ের মধ্যে কাজ করা এবং এম্বোসও আছে।
গলাটা ঝুলে নিচে একটা ইয়ে আছে, এমবস করা আছে।
হ্যাঁ, মাত্র 12 টাকা। এটা 3টা সাইজ থাকবে। ছেলেদের t shart, এগুলো এম্ব্রয়ডারি থাকবে এবং কিছু এম্বোসের কাজ থাকবে, ঠিক আছে। এটা অনেক কম প্রাইসে আমরা বিক্রি করে থাকি, কারখানা রেটে দিচ্ছি এবং আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, লেস দেওয়া আছে।
মাত্র 14 টাকা, মাত্র 14 টাকা।
মাত্র 14 টাকায় প্যান্ট পাওয়া যায়,
অনেক সুন্দর সুন্দর ফ্যান, গেঞ্জি, 3 কোয়ার্টার থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। অনলি 15 টাকা, অনলি 15 টাকা।
15 প্যান্ট দুটো প্যান্ট
প্রত্যেকটা মাল আগে যা বিক্রি করতাম তার সাথে 2 টাকা 3 টাকা করে কমাই দিচ্ছি।
আপনার নিজেরাই প্রস্তুত করা।
আমরা নিজেরা প্রস্তুতকারক, নিজেরা তৈরি করছি এবং আমরা কম দিই, এই কারণে কম দিয়ে থাকি। 3 কোয়ার্টার ফ্যান দেখাচ্ছি মেয়েদের।
এই ও মেয়েদের সুন্দর তো,
হ্যাঁ, এটা পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা কি মাল বিক্রি করতেছি এবং কত টাকা দিচ্ছি। ছেলেদের আপনার মেগি হাতা গেঞ্জি মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি নিয়ে আসছি আপনাদের জন্য। আমি একটা একটা করে উল্টাইয়া দেখাই আমাদের মালগুলো, আপনারা দেখেন, দেখার পর আপনারা বুঝতে পারেন যে এই দোকান থেকে আমি মাল নমুনা নিতাম না।
সুন্দর সুন্দর কালার তো
এগুলো আপনারা আমাদের মাঝে ধরেন না 25 টাকা 30 টাকার মধ্যে পাওয়া যাবেন।
পাতার ভিতরে।
প্রচুর ফ্যানের কালেকশন আছে, কোনো ইয়ে নাই।
এই দেখেন,
আর আমাদের এখানে আছে লেডিস t shart, সুন্দর সুন্দর দেখেন, আরে কত বড় দেখবেন, 90 কেজি 120 কেজি কোনো সমস্যা নাই।
এই দেখেন বিশাল সাইজের কলি দেওয়া থাকবে।
অনেকে কিন্তু এইসব মাল কোলে দিয়ে বিক্রি করে না। কি এটা সাইজ থাকবে সাইজটা, এবং কি আপনি মিলাইয়া আপনি টপসের সাথে বিক্রি করতে পারবেন। নিমা আছে মাত্র 20 টাকা।
জি,
আপনারা যাচাই করে নেবেন, আমাদের ভিডিওটা ফুল দেখবেন, আমি কি বলি সেটা শোনার চেষ্টা করবেন। মাত্র 20 টাকা থেকে শুরু 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার 20 টাকা থেকে শুরু।
3 কোয়ার্টার
এই 3 কোয়ার্টার 20 টাকা, 20 টাকা থেকে শুরু। এই যে দেখেন 25 টাকা 3 কোয়ার্টার, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত শর্ট ফ্যান আছে। যারা 10 টাকা সেন্টিগঞ্জে দিচ্ছি, আপনি কি কোন।
10 টাকা থেকে শুরু।
মেয়েদের হরেক রকমের সেট আছে, চাইনা এবং কি বাংলা এবং কি সুতি, সব ধরনের সেট আছে। আমি মালটা দেখাই কত ফ্রেশ মাল আমরা বিক্রি করি, আপনি দেখেন।
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন করে একদম।
প্রত্যেকটা কাস্টমার আপনারা দেখেন, এগুলা সব রানিং প্রোডাক্ট, এগুলা ছাড়া আপনার দোকান করতে পারেন না, এগুলা ছাড়া ব্যবসা হয় না।
তো ভিউয়ার্স, আজকে চলে আসছি ভাই ভাই হুশিয়ার অ্যান্ড গার্মেন্টস। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের ঠিক নিচতলায়। দোকান নাম্বার হচ্ছে 478 এবং 479। যারা ব্যবসায়ী বেড়াচ্ছেন তাদের জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে 5 টাকা থেকে।
5 টাকা আপনি দেখেন, 5 টাকা এখন আমরা মাল দিচ্ছি, কিন্তু 5 টাকা একটা দেখা গেছে একটা সিগারেট খাইতে চাইলে 10 টাকা 15 টাকা লাগে, কিন্তু দেখা গেছে আমরা 5 টাকা একটা ফ্যান দিচ্ছি।
রাইট ভিউয়ার্স, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যেখানে আপনি 5 টাকায় মাত্র বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন, মাত্র 5 টাকা।
এটা মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা পাট্টার মধ্যে আছে দেখেন মালটা ভিতরে আমি একটা একটা করে দেখাচ্ছি, কত সুন্দর দেখেন, এক একটা এক কালার। এটা হ্যাঁ, এটা মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
এক বান্ডেলে 12 পিস থাকবে তাই না? 12 টাকা।
এটা 3টা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এটা আপনার ফাইফিং করা এবং কি অনেক সুন্দর। দেখেন, হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখেন।
আচ্ছা, কোয়ালিটি সমান একদম। আচ্ছা, এই দেখেন এক বান্ডেল 12 পিস থাকবে মাত্র 12 টাকা করে পাবেন।
মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
এগুলো পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য।
এ একটা আছে প্রিন্টের মধ্যে সুতি, সুতি, এটা মাত্র 14 টাকা, মাত্র 14 টাকা, মাত্র 14 টাকা, মাত্র 14 টাকা।
আচ্ছা আচ্ছা, 14 টাকা
এটা আছে, এটাও মাত্র 14 টাকা।
সুতির ভিতরে একদম। হ্যাঁ?
এটা সুতি, সুতি মাত্র 14 টাকা।
আচ্ছা,
এ একটা আছে আপনার লেস প্যান বলে, লেস প্যান।
লেস প্যান্ট,
আপনি দেখেন একটা একটা করে উল্টে দেখিয়ে
এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ভিন্ন ভিন্ন কালার, ঠিক আছে? এক বান্ডেলে 12 পিস থাকবে, 12 পিস 12 কালার থাকবে, মাত্র 14 টাকায় প্যান্ট পাওয়া যায়, ঠিক আছে?
দেখেন, মাত্র 14 টাকা, মাত্র 14 টাকা।
আপনার শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার করবেন,
এ একটা আছে আপনার লোট্টো ফ্যান। লোট্টো ফ্যানের কথা তো সবাই জানে, আর লোট্টো ফ্যান ছাড়া দোকান চলে না।
রাইট?
এই লোট্টো ফ্যান দেখেন, আমরা সবার থেকে কম দিয়ে থাকি, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, অনলি 15 টাকা, অনলি 15 টাকা।
মানে মাত্র 15 টাকা লোটো প্যান্ট, মানে বাজার চ্যালেঞ্জিং প্রাইস আপনার কাছে প্রোডাক্ট পাবে আর কি।
বাজার চ্যালেঞ্জে এবং কি মাল ভালো হইতে হইব।
তো ভিউয়ার্স, আজকে যে প্রাইসে যে সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি তার জন্য কিন্তু আপনাকে ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসা শুরু করতে চান, নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা যারা দোকানদার হয়ে আছেন, তার জন্য কিন্তু চমৎকার একটা স্পেশাল ভিডিও। কারণ আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে ভাই একদম বাজার থেকে 2 টাকা, 3 টাকা, 5 টাকা, 10 টাকা কিন্তু কমাই দিচ্ছে।
প্রত্যেকটা মাল আগে যা বিক্রি করতাম তার সাথে 2 টাকা 3 টাকা করে কমাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখেন স্টিকার ফ্যান এবং ফাইফিং করা, সাইডে ফাইফিং করা।
জি, আচ্ছা
এই ফ্যান সবাই বেচে 25 টাকা 24 টাকা, আমি দিচ্ছি 20 টাকা মাত্র, মাত্র 20 টাকা দিচ্ছি স্টিকার ফ্যান।
আচ্ছা, 20 টাকা। এই দেখেন কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, এগুলো ফ্রেশ কন্ডিশন একদম মাল।
স্টিকার ফ্যান দেখেন, এই একটা আছে, এটা স্টিকার প্লাস কোটি,
আচ্ছা আচ্ছা, কলি দেওয়া আছে।
হ্যাঁ কলি দেওয়া আছে। এটা সবাই 25 টাকা 26 টাকা বিক্রি করে, আমি মাত্র 22 টাকা বিক্রি করি। এটা তিনটা সাইজ আছে, এটা 2 থেকে 5-6 বছর পর্যন্ত পড়তে পারবে, মেয়েদের 3 কোয়ার্টার পর্যন্ত পড়তে পারবে এবং 6 বছর থেকে 8 বছর 10 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, পড়তে পারবে প্লাজো প্যান্ট। আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি কালারগুলা আমি আপনাকে দেখাই, এক একটা একরকম,
এক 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 কালার থাকবে, দেখেন
এক একটা এক কালার থাকবে। দেখেন আপনি কালারগুলা দেখেন, অনেকে দেখা না কিন্তু দেখা গেছে।
এগুলো তো সাইজ থাকবে তাই না ভাই?
এটা সাইজ আছে দুইটা, দুইটা সাইজ আছে।
দুইটি সাইজ। আচ্ছা,
এটা অনলি 21 টাকা, 21 টাকা, 21 টাকা।
21 টাকা। আচ্ছা, এগুলোকে এক্সট্রা নিয়ে কিন্তু ভালো একটা প্রাইস আপনি বিক্রি করতে পারবেন।
তারপর এ একটা ফ্যান আছে, এই ফ্যানটা কারো কাছে নাই, সিটি মার্কেট চ্যালেঞ্জ।
কারণ আচ্ছা আচ্ছা, মানে এই
এটা নতুন কালেকশন, আমরা শুধু আমরা তৈরি করছি, আমরা নিজেরা প্রস্তুতকারক, নিজেরা তৈরি করছি এবং আমরা কম দিই, এই কারণে কম দিয়ে থাকি।
আপনার নিজেরাই প্রস্তুত করা একদম। আচ্ছা আচ্ছা,
এটা অনলি 20 টাকা, অনলি 20 টাকা।
অনলি 20 টাকা, তো সুন্দর
এই ফ্যান 20 টাকা দিচ্ছি, বুঝেন, 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবে যে কোনো ব্যক্তি।
বিক্রি করতে পারবেন,
আর যে কোনো কাস্টমার আপনার কাছে আসলে এই ফ্যান নিয়ে যাইতে হবে ইনশাল্লাহ, দেখলে ভালো লাগবে।
মানে দেখলে ভালো লাগবে একদম।
এবং কি এই ফ্যান আর গাউসিয়াতে কারো কাছে নাই, শুধু আমরা দিচ্ছি এবং আমরা কম রেটে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার বিক্রি করতেছেন
ভাই এটা হলো টিস্যু ফ্যান, এটাকে টিস্যু ফ্যান বলে।
টিস্যু প্যান্ট।
এটা সাইজ থাকবে 60টা, 48 পিস থাকবে বান্ডেলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা অনলি 12 টাকা, অনলি 12 টাকা।
অনলি 12 টাকা।
এবং কি 12টা 6টা কালার থাকবে, এ একটা আছে পেন্টি ফ্যান, এ একটা পেন্টি ফ্যান মাত্র 11 টাকা, মাত্র 11 টাকা।
আচ্ছা, এটা তো 12 মাসে একটা চাহিদা সম্পূর্ণ। জি, মাত্র 11 টাকা। দেখেন বেশ, এগুলো কিন্তু সারা বছর রানিং প্রোডাক্ট।
এ হলো পুতুল ফ্যান বলে এটাকে, পুতুল ফ্যান।
জি,
দেখেন কালারগুলা 6টা করে কালার ম্যাচ থাকবে এগুলা।
আচ্ছা
এটা অনেক আরামদায়ক এবং কি চলে বেশি। এখন সব কাস্টমারে, যে কোনো কাস্টমার আসলে আগে এরকম একটা বান্ডেল নেবে, কারণ এগুলোতে ব্যবসাও বেশি এবং চলও বেশি এবং বাচ্চারা পড়তে অনেক আরাম।
আচ্ছা আচ্ছা, মানে এই মালটা প্রচুর চাহিদা আছে। আচ্ছা, সারা বছর রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, রানিং ফর, এগুলো সব রানিং ফর।
জি, শামুক প্যান্ট।
এটা বলে শামুক প্যান্ট। হ্যাঁ, এটা আনকমন একটা ডিজাইন।
জি,
এই ডিজাইনের প্যান্ট আপনি নিয়ে অনেক লাভবান হতে পারবেন, কারণ আপনি কম দাম দেবে কিনে আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন, করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার একটু গোড় আছে, এই কারণে আমি দামটা বললাম না।
জি, যারা দোকানদার বাইরে আছে তারা তো জানেন
এই একটা প্যান্ট আছে, এটা ঝাড় প্যান্ট বলে।
যার প্যান্ট।
এটা যারা যারা না টপস বিক্রি করে, টপসের সাথে মিলাই বিক্রি করতে পারবে, শুধু ফ্যানও বিক্রি করতে পারবে। এসব ফ্যান 60 টাকা, 70 টাকা, 80 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা আপনাদের কাছে নিচ্ছি মাত্র 33 টাকা, 33 টাকা, মাত্র 33 টাকা।
33 টাকা করে। এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি দোকানদার ভাইদের জন্য, ঠিক আছে?
শোরুমে বিক্রি করতে পারবে, আপনি ভ্যানে বিক্রি করতে পারবেন, শোরুমে বিক্রি করতে পারবেন, যে কোনো দোকানে বিক্রি করতে পারবেন, কারণ এগুলা চলে বেশি, এটা সবাই জানে।
মানে ফুটপাত থেকে আচ্ছা আচ্ছা, ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সব ধরনের কালেকশন আপনার কাছে পাওয়া যাবে।
সব ধরনের কালেকশন আমাদের শোরুমে পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি হচ্ছে?
আমরা সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি এবং কি আমরা সারা বাংলাদেশে অনলাইনে এবং কন্ডিশনের মাধ্যমে আমরা সকল জেলায় জেলায় মাল পৌঁছায় দিতে পারি।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, চাইলে অনলাইনে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
আরেকটা লোট্টো ফ্যান আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো কলিয়ালা।
জি, কলিওলা।
এটা সাইজ থাকবে 3টা এবং এটা একটু কাপড় অনেক ভালো এবং এটার দাম হবে 25 টাকা, 25 টাকা।
জি, 25 টাকা, শোরুম কোয়ালিটি একদম।
হ্যাঁ, শোরুম কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাদেরকে আরেকটা 3/4 ফ্যান দেখাচ্ছি মেয়েদের।
ও মেয়েদের সুন্দর তো।
হ্যাঁ, এটা এখানে বিড়ালের একটা ইয়া থাকবে, কাটানোর মতো বিড়ালের ইয়া কাটা থাকবে এবং প্রত্যেকটা কালার দুইটা করে কালার থাকবে।
জি,
হ্যাঁ, কালারগুলো আপনি দেখেন, আমি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, নিচে দুল দেওয়া আছে আবার।
যারা যারা আমার ভিডিও দেখবেন এবং কি পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা কি মাল বিক্রি করতেছি এবং কি কত টাকা দিচ্ছি।
রাইট, কোনটা কত দাম বলতেছি,
একটা মাল আছে দেখেন, এটার মধ্যে এমব্রয়ডারি একটা ফুলের ইয়া থাকবে এবং কি নিচে কলি থাকবে।
কলি দেওয়া থাকবে।
অনেকে কিন্তু এইসব মাল কলি দিয়ে বিক্রি করে না, আমরা কলি দিয়ে বিক্রি করি এবং কি এটা সাইজ থাকবে সাইজটা, এবং কি আপনি মিলাইয়া আপনি টপসের সাথে বিক্রি করতে পারবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এই একটা দেখেন, এসব প্যান্ট কিন্তু অলওয়েজ চলমান, প্রচুর চাহিদা এবং কি প্রচুর লাভ।
প্রচুর চাহিদা সম্পূর্ণ একদম বড়
এটা আমি এবার দেখাচ্ছি ছেলেদের আপনার মেগি হাতা গেঞ্জি।
মেগি হাতা গেঞ্জি দেখেন।
এই মেগি হাতা গেঞ্জি আপনার এখানে স্টিকার থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এখানে আপনাকে হাফাতা কিছু মাল দেখাচ্ছি, এই যে হাফাতা 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
জি, মাত্র 20 টাকা। এগুলো সব পাইকারি প্রাইস, যারা পাইকারি ব্যবসা করেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
এই যে দেখেন মালটা কত সফট, দেখেন যত আপনি দলা করবেন কিন্তু এটা ফুসকাইব না।
ওয়াও, আবার এখানে স্ক্রিন প্রিন্টে দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো স্ক্রিন দেওয়া আছে। এখানে ধরেন না আপনার যে এই স্টিকার আপনার এটা কোথায় যাবে, স্টিকার কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর কালেকশন দেখাচ্ছে, আপনারা স্ক্রিনশট নেবেন।
এই যে আরেকটা আছে, এই যে দেখেন এটা হাফাতা, এটাও স্টিকার।
আচ্ছা,
এই যে দেখেন এটা হাফাতা, এগুলো আপনার আমাদের মাঝে ধরেন না 25 টাকা 30 টাকার মধ্যে পাওয়া যাবেন।
পাতার ভিতরে
এখানে সাইজ যত ওসরেমে যাবে তত 2 টাকা 5 টাকা করে বাড়বে,
মানে সাইজ যত বাড়বে তত দামটা একটু বাড়বে আর কি।
দাম একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখেন আপনি কালারগুলো দেখেন, আমি একটা একটা করে উল্টাইয়া দেখাই।
ওয়াও, সুন্দর সুন্দর কালার তো
আমাদের মালগুলো আপনারা দেখেন, দেখার পর আপনারা বুঝতে পারেন যে এই দোকান থেকে আমি মাল নমুনা নিতাম না। আমরা একদম ফ্রেশ মাল বেশি, এখন আমাদের মালের মধ্যে কোনো কাটা থাকবে না এবং কি দাগ থাকবে না, ঠিক আছে।
দেখছেন, ফ্রেশ একদম। আচ্ছা আচ্ছা, যদি কোনোটা থাকে তো সেটা চেঞ্জ করে নতুন নিতে পারবে আর কি।
আমাদের কাছে যদি কোনো, যদিও আমরা তো ফেরেস্তা না, যদিও যদি একটা দুইটা মাল যদি কোনো সমস্যা হয় আপনারা এটা চেঞ্জ করতে পারবেন।
জি,
এবং যদি আপনি যদি না আনতে পারেন, বলে ভাই আমার এক পিস মাল সমস্যা, আমি কিন্তু এটা আনন্দ লাগবে না, আপনার টাকা রিটার্ন করে দেবো।
আচ্ছা আচ্ছা, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে।
তাই এই যে দেখেন আমি আপনাকে উল্টে উল্টে দেখাই, অনেকেই বাবা মাল দেখায় না।
জি, রাইট,
দেখেন আমি মালটা দেখাই, কত ফ্রেশ মাল আমরা বিক্রি করি, আপনি দেখেন।
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন করে একদম
প্রত্যেকটা কাস্টমার আপনারা দেখেন, দেখে দেখে আপনারা আমাদের ঠিকানা অনুযায়ী আমাদের কাছে চলে আসবেন। আর যারা না আসতে পারবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়া আপনারা মাল অর্ডার করি এবং কি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন। এবারে ভিডিও দেখে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই দেখেন বাচ্চাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট গরমে।
নিমা, বাচ্চাদের নিমা, হ্যাঁ এটা সাইজ থাকবে 3টা, এখানে 3টা বাটন থাকবে, হ্যাঁ এটা কালার থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, 6টা কালার থাকবে
এই যে এবার হলো ছেলেদের t shart, এগুলা এমব্রয়ডারি থাকবে এবং কিছু এমবোসের কাজ থাকবে এবং ডিভাইডেড করা থাকবে।
T shirt.
তারপর অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, অনেক আরও বহু ডিজাইন আছে। আমি আপনাকে সকল ডিজাইন দেখাই শেষ করতে পারবো না, তাই দুই একটা ডিজাইন দেখাই আপনাদেরকে আইডিয়া দিচ্ছি।
জি, তাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যায়, আইডিয়া দিচ্ছি আর কি। জি, এই দেখছেন, এই দেখেন, ওয়াও, সুন্দর ডিজাইন তো।
আমাদের ডিজাইনগুলো দেখেন আপনি, মেগি হাতার ডিজাইনগুলো দেখেন, এগুলা সব 6টা করে কালার থাকবে, কালার থাকবে, ডিজাইন থাকবে, 2-3টা ডিজাইন আছে এটারও। তারপরে একটা রং কস গ্যারান্টি, এটা আমাদের 5 টাকার মালও রঙে গ্যারান্টি ইনশাল্লাহ।
এগুলো রং কষ একদম গ্যারান্টি থাকবে একদম। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে আরেকটা মাল আছে, এই যে মালগুলা যা উল্টে উল্টে সবাইকে দেখায়, কিন্তু সব তো সবাই দেখা না, কিন্তু আমরা কিন্তু সব কিছু এভাবে উল্টে উল্টে দেখাই, কারণ আমাদের মাল আমরা খারাপ মাল বিক্রি করি না।
দেখেন গোল গলার ভিতরে, এই দেখেন
যারা আমাদের থেকে মাল নেবেন ইনশাল্লাহ আপনারা বারবারই নেবেন।
মানে কোয়ালিটি সব প্রোডাক্ট পাবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
আমাদের কোয়ালিটি সম্পূর্ণ মাল আমরা বিক্রি করি।
এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে।
এই যে এইখানে আরেকটা ধরেন না ফ্যান আছে, এই ফ্যানটার নিচে আগলা ঝাড় দেওয়া আছে, ঠিক আছে।
জি,
এটা অনেক কম প্রাইসে আমরা বিক্রি করে থাকি, সবাই বিক্রি করে 35 টাকা, আমরা বিক্রি করি 28 টাকা, মাত্র 28 টাকা, অনলি 28 টাকা।
আচ্ছা আচ্ছা, লেস দেওয়া আছে 28 টাকা। তার মানে প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কাছ থেকে 2 4 5 টাকা 10 টাকা করে কম পাবে।
2, 4, 5 টাকা আমরা অনেক ব্যবসা করছি, ঈদে অনেক বিক্রি করছি। এখন ঈদের পরে আমরা চাচ্ছি যে আমাদের এসব মালগুলো আমরা সব কারখানা রেটে দিচ্ছি এবং আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
জি, সরাসরি প্রস্তুত করা থেকে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো নিতে পারতেছেন।
এই যে এবার আপনাদেরকে দেখাবো টপসের আইটেম।
টপসের কালেকশন, এই দেখেন।
এসব আইটেমগুলো দ্বারা এটা 60টা করে সাইজ থাকবে।
জি,
এটা অনলি 45 টাকা, 45 টাকা থেকে শুরু করে, হ্যাঁ 45 টাকা থেকে শুরু হবে।
45 টাকা টপ।
হ্যাঁ এটা অনলি 50 টাকা, অনলি 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা। আচ্ছা,
এই যে আরও টপস আছে দেখেন, এই যে টপসগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাই। আমাদের কয়েকটা এগুলা সব রানিং প্রোডাক্ট, এগুলা ছাড়া আপনি দোকান করতে পারেন না, এগুলা ছাড়া ব্যবসা হয় না।
এগুলো তো সারা বছর রানিং প্রোডাক্ট একদম। হ্যাঁ, আর এগুলো নিলে ভালো একটা লাভে বিক্রি করতে পারবে।
এগুলা নিলে আপনি ভালো প্রফিট করতে পারবেন, এবং কি এগুলার দিকে মেয়েদের আকর্ষণ বেশি, বাচ্চা বাচ্চা পোলাপানের, এবং কি অনেক সুন্দর। এই কারণে বাচ্চারা যে কোনো জায়গাতে ধরেন দুইটা তিনটা করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এবং কাজ করা থাকবে কিন্তু, দেখছেন এই যে বুকটা কাজ করা আছে।
তারপরে এটা আছে এম্বোসের মধ্যে আছে এবং স্টোনের মধ্যে আছে, দেখেন দুইটা কাজ আছে।
আচ্ছা, দুইটা কাজ।
এগুলা আপনি 60 টাকার মধ্যে পাওয়া যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে 45 টাকা শুরু করে বিভিন্ন দামে বিভিন্ন রেটের আছে।
45 টাকা থেকে শুরু করে আমাদের 120 টাকা পর্যন্ত টপস আছে। কিন্তু আমাদের কাছে অনেক ভালো ভালো কালেকশন, যেটা দেখলে আপনার সাথে কাস্টমাররা আকর্ষণটা বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো তারা
এই যে দেখেন এখন গরম আসছে, গরমের জন্য এই যে লেস ফিতাটা প্রচুর চলে।
জি আচ্ছা,
যে একবার নিচে হে ফোন করে ভাই আমার কাছে ওই মাল আছে নাকি, এটা প্রচুর চাহিদা ইনশাল্লাহ।
মানে এটা প্রচুর চাহিদা আছে। আচ্ছা, এখানে এগুলো দেখাচ্ছে, আপনি স্ক্রিনশট দেবেন না তো সরাসরি চলে আসবেন।
এই একটা আছে জার, এটা জারের মধ্যে কাজ করা এবং এম্বোসও আছে, হ্যাঁ, এবং জারট দেওয়া আছে।
গলাটা ঝোল আছে, নিচে একটা ইয়ে আছে, এমবস করা আছে,
এবং কি কালারগুলো আমি আপনাদের দেখাই, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন দামের আছে।
এটা আছে বল প্রিন্টের মধ্যে, হ্যাঁ, এটা আমরা হাজার হাজার ডজন বিক্রি করছি, হাজার হাজার ডজন।
মানে টপসের জন্য এত চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
এত চাহিদা এগুলো, কারণ এগুলো পরলে তার গায়ে আরো আরাম আসে, কারণ গরমকাল আসছে তো, গরমকালে এগুলা পিওর সুতি।
জি আচ্ছা আচ্ছা, গরমের জন্য বেস্ট প্রোডাক্ট। কাটা দেখাচ্ছি সেখানে, এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, টপসের প্রচুর কালেকশন পাবেন।
এই যে আরেকটা আছে ধরেন না, এই যে এম্ব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, এই যে আরেকটা আছে লাভ ডিজাইন, আরেকটা আছে লাভ ডিজাইন।
এই দেখেন
তারপরে এইটা এই যে সিকোয়েন্সে কাজ করা দেখেন, দুটা ডিজাইন থাকবে, হ্যাঁ, একটা ডজনের মধ্যে দুটা ডিজাইন থাকবে দেখেন।
সিকোয়েন্সে কাজ করা। আচ্ছা, এক বান্ডিলে থাকবে 12 পিস, তাই না?
হ্যাঁ, 12 পিস, 12 পিসের মধ্যে দুটা ডিজাইন থাকবে। এই সাইডে এক ডিজাইন থাকবে, এটা আরেক ডিজাইন থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6টা 6টা 12টা ডিজাইনে 12টা বি পাবেন।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে আবার 8 থেকে 16 বছর পর্যন্ত বড় বড় গ্রুপ, বড় গ্রুপ আমরা অনলি বড় গ্রুপ 70 টাকা বিক্রি করি, কিন্তু অনেকে বিক্রি করে 80 টাকা, 85 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কাছ থেকে
আপনারা যাচাই করে নেবেন, আমাদের ভিডিওটা ফুল দেখবেন, আমি কি বলি সেটা শোনার চেষ্টা করবেন।
সো যে ব্যবসায়ীরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন।
এবার আমি আপনাকে দেখাচ্ছি আমাদের ফুল শার্ট দেখাচ্ছি, কালারগুলো আপনি দেখাচ্ছি, দেখেন মাত্র 120 টাকা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 500 টাকা শার্ট।
জি, ফুল শার্টের ভিতরে পাবেন। দেখেন এই দেখেন প্রচুর কালেকশন আছে, হ্যাঁ
এই দেখেন, এইখানে দেখেন সব নিউ কালেকশন। হ্যাঁ, এসব কালেকশানগুলো সবগুলো সিলাই এবং কি কাপড় 100 100, সব কোয়ালিটি সম্পূর্ণ।
একদম ভরপুর স্টক করা, কোয়ালিটি সম্পূর্ণ একদম।
এবং কি আপনাকে এখানে আরেকটা মাল দেখাচ্ছি, এগুলো হলো সেটিং মাল বলে।
জি,
এখানে আপনার 6টা, হ্যাঁ, একটা একদম রেশো করা এবং কি কাজ করা, এগুলো ছাড়া দোকান চলে না।
রেশিও করা একদম।
আর এগুলাতে ব্যবসা বেশি, কারণ যেটা ছোট ওটা 120 টাকা বিক্রি করে, হ্যাঁ, আর বড়টা 220 টাকা, 250 টাকা এভাবে বিক্রি করে, কিন্তু আমরা অনলি বেশি 70 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 70 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে। প্রচুর পরিমাণ কালেকশন একদম কিন্তু একদম।
এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর ফ্যানের কালেকশন আছে, কোনো ইয়ে নাই।
এই দেখেন
আর আমাদের এখানে আছে ladies T shirt, ladies গেঞ্জি বা এটা নাইট গেঞ্জি বলে, লেডিস গেঞ্জি বলে।
ladies T shirt আছে, এগুলো কি সব লেডিসদের জন্য?
আপনি দেখেন সুন্দর সুন্দর দেখেন, আর কত বড় দেখবেন,
এই দেখেন বিশাল সাইজের,
90 কেজি 120 কেজি কোনো সমস্যা না মহিলার ওয়েট, যে কোনো সাইজে এরা আমাদের কাছে কালেকশন আছে ইনশাল্লাহ।
মানে যে কোনো সাইজের কালেকশন পাওয়া যাবে ভাই। এগুলো কি ভাই টু পিস কালেকশন নাকি?
এখানে টু পিস আছে, টু পিস এখানে পায়জামা এবং কি t shart দুটা মিলিয়ে আমরা কিন্তু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন টি শার্টটা ম্যাচিং করা একদম।
এখানে আমাদের অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, আপনি দেখেন হিউজ পরিমাণ কালার আছে।
এই দেখেন কালারের শেষ নাই,
আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ভালো লাভের ব্যবসা এগুলো।
ভালো লাভের একটা ব্যবসা তাই না
এখানে আপনি যারা নিতে চান, যারা আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান, আমাদের কাছে বান্ডেলে বান্ডেলে আন্দা আছে।
ভাই? বান্ডেলে বান্ডেল বান্ধ একদম। হ্যাঁ,
আর এখানে আপনি দেখেন থ্রি কোয়ার্টার বাচ্চাদের থ্রি কোয়ার্টার আপনার 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে শুরু। Three quarter, three quarter 20 টাকা থেকে শুরু।
three quarter
এই থ্রি কোয়ার্টার 20 টাকা, 20 টাকা থেকে শুরু। এই যে দেখেন 25 টাকা থ্রি কোয়ার্টার, দেখেন 6টা 6 কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে এই যে প্লাজো, এই প্লাজো এই পায়জামাগুলা হলো লিলিন, 100% লিলিন এবং কি 100% সুতি।
প্লাজো। আচ্ছা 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 আচ্ছা,
এগুলা পরে সব সাথে গরমে আরাম দেয়।
রাইট। এখানে প্রচুর কালেকশন আছে, হ্যাঁ
এটার সাথে মিলানো আবার সেমিজ আছে, হ্যাঁ এটার সাথে মিলানো
সেমিজও আছে। এগুলোকে প্রিন্টের মধ্যে এবং এক কালার আছে, দুই কালার।
এক কালারও আছে। এই যে দেখেন এক কালার আছে, এটা 6টা কালার থাকবে।
এই যে এক কালার। জি,
এই যে কালারগুলো দেখেন 6টা করে কালার থাকবে একটা বান্ডেলে, এটাও 6টা করে কালার থাকবে। এগুলো হলো প্রিন্টের, এগুলো হলো সলিড কালার। এখানে আমাদের কাছে দামি কিছু আপনার থ্রি কোয়ার্টার আছে, যেটা আপনার 3 বছর থেকে 12 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে, বাচ্চারা পড়তে পারবে, বিভিন্ন দামের আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মানে 25 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের বিভিন্ন কালারের পাওয়া যায়।
আবার আমাদের কাছে আছে ধরেন না শর্ট প্যান্ট, বাচ্চারা যে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত শর্ট প্যান্ট আছে, যারা ফুটবল খেলে এখন, তারপরে পোটাক আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
জি রাইট। এগুলো কি স্যান্ডউইচ নাকি ভাই?
ভাই এগুলা সেন্টুগঞ্জে মাত্র 10 টাকা থেকে শুরু, 10 টাকা সেন্টুগঞ্জে দিচ্ছি, আপনি কি কোন?
10 টাকা থেকে স্যান্ডউইচ শুরু,
10 টাকা থেকে শুরু করে আপনার এখানে 65 টাকা পর্যন্ত সেন্টুগঞ্জি আছে বড়দের পর্যন্ত, মানে 0 থেকে শুরু করে একদম সব ধরনের সাইজ আছে।
সব ধরনের স্যান্ডউইচ সাইজ আছে। রাইট
আর বড় ভিডিও এলে সবাই দেখতে চায় না, এই কারণে আমি আপনাদেরকে বলি আপনারা আমার ভিডিও দেখার সাথে সাথে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
রাইট,
এবং কি আমাদের এই যে এখানে আরও কিছু মাল আছে যেটা আমরা আপনাদেরকে দেখাই নেই, যেটা হলো এগুলো সেট মাল, এগুলো সব হলো চাইনা সিস্টেমের।
জি সেট মাল
আমি আমার বাচ্চার জন্য কিনতে চাইলে 300 টাকা নেই, কিন্তু আমি বেচতেছি এটা মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
তাইলে হ্যাঁ এখানে আবার ধরেন না গ্রামীণ সাইকের মধ্যে আছে ধরেন না হতুয়া সেট, তারপরে আপনার এখানে আছে মেয়েদের সেট, মেয়েদের হরেক রকমের সেট আছে, চাইনা এবং কি বাংলা এবং কি সুতি সব ধরনের সেট আছে।
তার মানে সেটের প্রচুর কালেকশন পাওয়া যাবে আর কি। জি
এখানে ধরেন না এই যে নিমা আছে মাত্র 20 টাকা, 20 টাকা দিয়ে আপনি 50 টাকা 60 টাকা বিক্রি করতে হয়।
জি, মাত্র 20 টাকা।
বা এটা হলো ছোটোদের শার্ট, এখানে আপনার 3 বছর থেকে শুরু করে 15 বছর পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
আপনার কালারগুলো দেখেন, এখানে 12টা 12টা কালার থাকবে এবং কি বুকের মধ্যে ডিজাইন থাকবে, পকেট থাকবে, পকেট থাকবে।
আচ্ছা, পকেট থাকবে,
এখানে আপনার 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে শুরু, 70, 80, 90, 105, এভাবে সাইজ বাই সাইজ যাবে।
মানে বাচ্চাদের শার্টগুলো 70 টাকা থেকে শুরু।
কিন্তু মালগুলোর অনেক কোয়ালিটি সম্পূর্ণ, এই কারণে আপনি অনেক কম দামে পাইয়ে থাকেন।
জি মানে আপনার কাছ থেকে কম দামে নিয়ে সে ভালো দামে বিক্রি করতে পারবে।
আমাদের কাছ থেকে কম দামে নিয়ে সে ভালো দামে বিক্রি করতে পারে। এবং কি যে 15 বছরের একটা শার্ট নিবে ওরা 150-200 টাকার নিচে বিক্রি করবে না, এবং কি 300 টাকাও সেল করা যাবে, এরকম শার্ট আমরা তৈরি করছি ইনশাল্লাহ, আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
সেল করবে না। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আছে আর কি এই ধরনের কালেকশন। মানে তার মানে ছোট থেকে শুরু করে বড়দের সব ধরনের শার্ট কালেকশন পাওয়া যাবে।
ছোটো থেকে শুরু করে 3 বছর থেকে শুরু করে একদম 15-16 বছর পর্যন্ত। উপরে যদি ধরেন না বড়দের, তাও বড়দের কালেকশন তো আমি আগে দেখাইছি, তবুও আপনারা দেখেন এখানে বড়দের অনেক কালেকশন আছে।
জি।
এবং কি বড়দের t shart polo shirt যেটা ধরেন না 50 টাকা 45 টাকার মধ্যে বড়দের আপনার t shart পাইবে।